শালা ভিডিও করি দেখে মানুষ কত কিছুই না বলে, কিন্তু মানুষ তো আর জানে না যে আমার সফলতা পাওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। আমি বলি কি ভাই, যে আপনারা যদি ভিডিও বানান বা কোনো কিছু যদি করেন, মানুষ কিন্তু মজা নেবে। যে মানুষ বলবে যে এর বেটা এ করতেছে, দেখ দেখ, সকলে মজা নেবে। কিন্তু আপনি যখন প্রতিষ্ঠিত হবেন তখন বলবে এ কেমন করে কি হলো, কি করলো, হ্যান ত্যান, এভাবে মানুষ সমালোচনা নিয়ে বসবে, পড়ে থাকবে। কিন্তু আপনি যদি কারো কথা কানে না দিয়ে আপনার মতো আপনি যদি কাজগুলো করতে থাকেন বা আপনার মতো আপনি এগিয়ে যেতে থাকেন, তাহলে কিন্তু মানুষ কিন্তু মজা নিতে থাকবে। কিন্তু একসময় মানুষের মজা নেওয়াটা কমে যাবে। কিন্তু আপনি দেখেন হট করে ঘুম থেকে উঠে দেখেন আমি সফলতা পেয়েছি, হ্যান ত্যান, তখন মানুষ সমালোচনা নিয়ে বসবে, গল্প টল্প করবে। কিন্তু আমি বলি কি ভাই, মানুষের কথায় কান না না মানে মানুষের কথায় কান না দিয়ে নিজেরটা নিজে করতে থাকুন। আর নিজেরটা যদি নিজে না করি মানুষ কিন্তু ভাত দিবে না, নিজেরটা নিজেকেই করতে হবে। মানুষ বলবে, মিশবে, ঘুরবে, মানুষ অনেকে অনেক কিছুই করবে, কিন্তু কেউ কারোর জন্য নয়, নিজেরটা নিজেকেই করতে হবে। আপনারা যারা যারা নিজেরা নিজের কথা ভাবে চলছেন বা নিজের মতো করে চলতেছে, আমি বলি কি নিজের মতো চলুন, মানুষের কথা কান না দিয়ে আপনারা ভালোভাবে কাজ করতে থাকুন, সফলতা আপনাদের এমনি আসবে। আর সফলতা কিন্তু গাইস এমনি এমনি আসে না। আর সফলতা পাওয়ার জন্য আমাদেরকে ধৈর্য ধরে রাখতে হয়। ধৈর্যটা অনেক বড় কিছু। আমি ভাবি কি, ধৈর্যটা অনেক বড় একটা জিনিস। ধৈর্যর পাশাপাশি আমাদেরকে সময় মেনটেন করতে হবে। সময়, সময়ের দাম কিন্তু সকল সব সময় পাওয়া যায় না। একটা সময় যদি চলে যায় সেই সময়টা কিন্তু আর ফেরত আসবে না। অতএব আমি বলি আপনারা যেটা করতে করিচ্ছেন বা করতে চাচ্ছেন সেটা অবশ্যই করতে থাকেন, ইনশাআল্লাহ একদিন না একদিন সফলতা দেখা পাবেন এটি। আর আল্লাহর উপর ভরসা করুন, ধৈর্য।